আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা অনেকদিন বাদে ইউসুফকে সাথে নিয়ে হাজির হয়েছি ইউসুফের সাথে গল্প বলি এই অনুষ্ঠানে। আজকে বত্রিশ নম্বর পর্বে এসে আমরা গুরুত্বপূর্ণ শিক্ষণীয় একটি গল্প শেয়ার করছি। সব কথা সবাইকে বলতে নেই শিরোনামে গল্প। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর নাম আমরা কে না শুনেছি, বিখ্যাত হাদিস বিশারদ। তিনি একবার ভ্রমণে বের হলেন, সমুদ্রে জাহাজে অবস্থান করছেন। তার সাথে হঠাৎ করে একজন ব্যক্তির খুব সখ্যতা, খুব আন্তরিকতা, খুব ভ্রাতৃত্ব সে দেখায়। তাকে বিশ্বাস করে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একবার বলে দেয় যে আমার কাছে এক হাজার স্বর্ণ মুদ্রা রয়েছে। সম্মানিত উপস্থিতি, তো চলতে চলতে কোনো এক সকালে ঘুম থেকে উঠে ওই ব্যক্তি কান্না শুরু করে দিয়েছে এবং কাপড় ছিঁড়তেছে আর মুখে চপেটাঘাত করতেছে। লোকজন বলাবলি করতেছে, কেন তুমি কান্না করছো, কারণ কি? তখন সেই ব্যক্তি বলতেছে যে আমার কাছে এক হাজার স্বর্ণ মুদ্রা ছিল, আমি এখন সেটা পাচ্ছি না। এরপরে সমুদ্রে থাকা মানুষেরা তল্লাশি চালাতে শুরু করলো, সবার কাছে দেখতে শুরু করলো কার কাছে এক হাজার স্বর্ণ মুদ্রা রয়েছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বুঝতে পারলেন যে এখন আমার কাছে পাওয়া যাবে আর আমাকে অপরাধী সাব্যস্ত করা হবে। তিনি চালাকি করে ওই টাকার পুটলিটা সমুদ্রে ফেলে দিলেন গোপনে। তার কাছে যখন আসলো, এসে দেখা গেল তার কাছে কিছুই নেই। এরপরে ভ্রমণ শেষে যখন চলে যাচ্ছেন নেমে গন্তব্যে, তখন ওই ব্যক্তি এসে ইমাম বুখারী রাহিমাহুল্লাহকে বলছেন যে আপনার এক হাজার স্বর্ণ মুদ্রা কি করলেন? তখন তিনি বললেন, আমি ওটা সমুদ্রে ফেলে দিয়েছি। তখন ওই মূর্খ বলল যে কি করেছেন, এত সম্পদ নষ্ট করেছেন, আপনার আফসোস হচ্ছে না? তখন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন যে কেন আমি আফসোস করব, আমার সারাটা জীবনই হাদিসের চর্চায়, হাদিসের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের খিদমতে ব্যয় করে দিয়েছি, আমি আফসোস করিনি। আজকে এই সামান্য অর্থের জন্য আমি যদি সেটা আমার কাছেই রেখে দিতাম, তাহলে গোটা জাতির লোকেরা আমাকে মনে করতো আমি আত্মসাৎকারী, আমার হাদিসের প্রতি তাদের বিশ্বাস থাকতো না। সম্মানিত উপস্থিতি, এই কাহিনী ঘটনা থেকে বোঝা গেল যে যাকে তাকে বিশ্বাস করে আমার ভিতরে কি রয়েছে সেটা বলে দেওয়া ঠিক নয় যত্রতত্র। এছাড়াও দেখুন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহর যদি চরিত্রে এই অল্প কালিমা লিপ্ত হতো, পরবর্তীতে সমস্যা দেখা দিত। আল্লাহ তাকে রক্ষা করেছেন, এমন বুদ্ধি এই সময়তে আল্লাহ তাআলা দান করেছেন। আল্লাহ এমনিভাবে আমাদেরকেও বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে জীবন পরিচালনা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।